হ্যালো, eidmubarak, বাংলাদেশে চলে এসেছি। সো এটাই হচ্ছে আমার এবারের ঈদ উল ফিতর 2.0। আগেরটা ছিল গতকালকেরটা মালদ্বীপসে, এবারে বাংলাদেশে। তো যেটা হয় যে প্রতিবারের মতো আমাদের ঈদের উদযাপনটা এই রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া এসবের মধ্যেই। এবারের মধ্যে চলে এসেছি শেফস টেবিল। শেফস টেবিল ধানমন্ডিতে বরাবরের মতো এটাও ভিড়। ভিড় ছাড়া আসলে এখন এই ধরনের কোনো জায়গাগুলো নেই। মোটামুটি এখন বাজে সন্ধ্যা 6টা। ভেবেছিলাম ভিড় একটু কম হবে, কারণ সন্ধ্যার পরে হয় ভিড়টা, বাট এখন দেখছি বেশ সাজিয়েছেও বেশ মোটামুটি সুন্দর করে, যথেষ্ট মানুষজন আছে। কিছুক্ষণ আগে ছবি তোলার একটা চেষ্টা করেছিলাম একটা জায়গায়, একটা ছবি তুলতে পেরেছি, যেহেতু প্রচণ্ড মানুষ, সব দিক থেকে ভিড়। আসলে ঢাকা শহরে আমাদের মাস্তি করার বা এসব পার্টি টার্টি করার জায়গা কই যে হচ্ছে আমরা এরকমভাবে কোনো কিছু করব। সো সেই জন্যই তো এসব জায়গায় আমরা নিচে যাই, সেটাই বরঞ্চ ভালো। আমার এই জায়গাটা সবসময় ভালো লাগতো, আজকে বসার জায়গা পাইনি, পাবো না আশা করি, সেটা আগে থেকেই জানতাম। সো ঢাকার মানুষের ঈদ, যারা জানতেন না তারা দেখেন ঢাকার মানুষের ঈদ কেমন হয়, খাওয়া দাওয়া আর এই পার্টি করা ছাড়া। এটা হচ্ছে প্রিয় জায়গা। আহা হা হা, কি দারুণ সব জিনিস। 99 পয়সা করে পার গ্রাম। আপনি যা নেবেন সেটা ওজন করে 99 পয়সা করে কাউন্ট হবে। এইটা আমার এই ধানমন্ডির শেফস টেবিলের প্রিয় জায়গা। প্রতিবারই আসা হয়, সবসময় আসা হয়, এবারও এলাম। আর নাম হচ্ছে গ্রিন অ্যান্ড সিডস। যদিও ওনাদের মার্কেটিং করার কোনো দরকার নেই, তারপরও মার্কেটিংটা হয়ে গেল। সো আপাতত আমি অর্ডার দিয়েছি হচ্ছে lemonade, sorry virgin mojito. So virgin মোহিতোর জন্য অপেক্ষা করি।
সো ভার্জিন মোহিতো চলে এসেছে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আনার সময়, হাত থেকে একটা পড়ে গিয়েছে, কপালে নেই। সামনে আহানাব বসে আছে, তার জন্য এটা ঠান্ডা। তার পাঞ্জাবির ডিজাইনটা দেখুন। এখানে একজন মহিষী নারী বা কি বলবো, একজন রমণী এসে তার পাঞ্জাবির এই ডিজাইনটা খুব পছন্দ করেছে, একদম অপরিচিত। এটা নিয়ে সে একেবারে লজ্জায় মাথা নিচু করে বসে আছে।
যত সব
পাঞ্জাবির অবস্থা আমার ভালো না, সো কেউ এটা নিয়ে এখন বললেও কোনো কিছু নেই। সো তুমি এটা খাওয়া শুরু করো। ওকে, এবারে প্রথম সালামি, যেটা আমি খুবই বিব্রত এবং খুবই মজা পাইছি, সেটা হচ্ছে আহানাফ আমাকে সালামি দিয়েছে। সেটা হচ্ছে এই যে এই 100 টাকা, চকচকে 100 টাকা, যেটা এবারে পাওয়া যাচ্ছিল না, সে বহু কষ্ট করে এই চকচকে 100 টাকা পেয়েছে।
চকচকে 100 টাকা,
সো এবারে ঈদে আমার এটাও প্রথমতম সালামি। কেউ এবারে আমাকে সালামি দেয়নি, যদিও আমি সালামি দিয়েছি। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো, এবারের ঈদের সালামি আমি মালদ্বীপিয়ান রুফিয়াতে দিয়েছি, কারণ আমি এখন পর্যন্ত কারেন্সি চেঞ্জ করতে পারি নাই, সো ওইটাতেই আমাকে দিতে হয়েছে। সো মানুষের ভিড়ে ইউনিমার্ট অর্থাৎ শেফস টেবিল থেকে বের হয়ে আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। এত বেশি ভিড় এখন সবখানে, বেশিরভাগই হচ্ছে কাপলদের ভিড়। আর বাংলাদেশে যেটাই হোক, যেই ডেই হোক, সেটা শহীদ দিবস হোক, বিজয় দিবস হোক, স্বাধীনতা দিবস বা ঈদ, সেটা তো ভালোবাসা দিবস হয়ে যায়। সো আজকেও যথারীতি ভালোবাসা দিবস হয়ে গেছে। ধানমন্ডির বর্তমান অবস্থা, অনেক রিক্সা আছে, কিন্তু স্যারেরা যে পরিমাণ ভাড়া চাইছেন তাতে তো আমাদের রীতিমতো অবস্থা খারাপ হওয়ার, মানে কি বলবো। তো আমি এটা নিয়ে বললাম, তো একজন আবার আমাকে বলল যে আপনারা তো বোনাস পেয়েছেন, ওদের বোনাস লাগবে না। কথাটা ঠিক একদিক দিয়ে, আবার সবসময় ঈদের সময় অতিরিক্ত ভাড়া, এটাও আবার একটা খুব ঝামেলাপূর্ণ জিনিস। ঈদ উপলক্ষে বিল্ডিংগুলোতে আলোকসজ্জা করা হয়েছে। সরি, আমি আতশবাজি বলতে গিয়েছিলাম, আলোকসজ্জা করা হয়েছে। ঢাকা শহরে প্রায় বড় বড় বিল্ডিংগুলোতে এই ঈদের সময় আলোকসজ্জা হয়। আর আজকে কেন এত ট্রাফিক এই এলাকাটায় বুঝতে পারছি না। এবং দেখেন সব রিক্সা, নর্মালি আজকে পাবলিক ট্রান্সপোর্টেশন কিছু নাই, সবই রিক্সা। আর সেই কারণে এই রাস্তাটায় জ্যাম লেগে গেছে এরকম।
আমাদের টেসলা মামা এখন রাস্তা ফাঁকা পেয়ে কিঞ্চিত ঝড়ের বেগে যাচ্ছেন ধানমন্ডি 1 দিয়ে। আমরা গল্প করছি হচ্ছে কি জানো, কিভাবে ভালো লাগা, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি করানো যায়। ঠাস করে গিয়ে কোথাও খুলে ফেললেই সেখানে তার প্রতি নাকি আকর্ষণ হয় না বা থাকে না। লুচ্চামি করার জন্য একটা ভালো আর্ট দরকার। ডিসকাশনটা খুব ইন্টারেস্টিং। অবশ্য ব্যাপারটা ঠিক, যেমন ধরেন 3x দেখতে দেখতে আমাদের ইদানিং আর ভালো লাগে না, 2x এর প্রতি আকর্ষণ অনেক বেশি। তো ব্যাপারটা হয়তো বা সেরকম। তো সেই গল্প করতে করতে আমরা সায়েন্স ল্যাব মোড়ে চলে আসলাম। এই দিকটা একেবারেই ফাঁকা, ধানমন্ডির ওইদিকে যেরকম বেশ ভিড় ছিল সেটা নেই, মোটামুটি এদিকে ফাঁকা। সো গুড পিপল, ঈদের ঘোরাঘুরিতে আমরা চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বরাবর মতো আজকেও একটা ঘোরাঘুরির জায়গা হয়ে গেছে। সো এই সেই ডান পাশে ফুলার রোড, ব্রিটিশ কাউন্সিল, সামনে উপাচার্য বাসভবন। আমরা কলাবাগানের সরি কলা ভবন এলাকার কাছাকাছি চলে এসেছি। যথেষ্ট ক্রাউডেড এবং দেখেন এনারা সবাই আজকে ঈদ উপলক্ষে এখানে বেড়াতে এসেছেন। কেউই এখানকার স্থানীয় না বা স্টুডেন্ট না, হবারও কথা না, কারণ ঈদ উপলক্ষে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, সুতরাং এখন আর এখানটাতে কেউ নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা একসময় এখানটা অনেক আসা হতো, যখন HRMC course করেছিলাম IBA-তে। সো প্রায় আসা হতো প্রতি শুক্রবার করে সকালবেলা, এখন আর আসা হয় না। আর এটা হচ্ছে গুরুদুয়ারা, বহুদিন গুরুদুয়ারাতে আসা হচ্ছে না, লঙ্গর খেতে একদিন আসতে হবে। এবং আমরা টিএসসির কাছাকাছি চলে এসেছি। আমরা এখন টিএসসি এলাকায় আছি। চারিদিকে একটা দেখেন কি সুন্দর উৎসব মুখর আমেজ সাজানো, মানুষজন ঘুরে বেড়াচ্ছে ভিড় করে। স্বৈরাচার সরকার ছাড়া একটা সুন্দর দারুণ ঈদ এবার আমরা পালন করছি। সবার মধ্যে সেই ধরনের আনন্দ, সেই ধরনের সুখ।
মুখোশ থেকে শুরু করে সব কিছু। আজকে খালি একটাই যেটা প্রবলেম, সেটা হচ্ছে মেট্রো চলছে না আজকে, মেট্রো বন্ধ। আমার মনে হয় সরকারের এই দিকটা একটু খেয়াল রাখা উচিত যে এই ধরনের প্রোগ্রামসগুলো যখন হয়, I mean ফেস্টিভ্যালসগুলো, বিশেষ করে রিলিজিয়াস, অন্তত কোনো না কোনোভাবে মেট্রোটা চালু রাখার প্রয়োজন। ফ্রুটস কত করে ভাই?
আমাদের 40-50।
40 আর 50। এটা কি কাঁচা আম? ওকে। মাঝে মাঝে কিন্তু এমন হয় যে মানুষজনদের আনন্দ দেখতেও ভালো লাগে। গত কিছুদিন ধরে এই নানু নানিকে আমি বেশ মিস করছিলাম। যেটা হচ্ছে যে আমার লাইফের বেশিরভাগ সময় তো নানু নানির সাথে কেটেছে, ঈদ থেকে শুরু করে সব কিছু। তো গতকালকে মসজিদে যখন হচ্ছে মালদ্বীপে কান্নাকাটির কথা লিখলাম, তো আজকে আমার এক ছোট ভাই বলল যে তোমার হয়তোবা ওই সময় তোমার নানুকে অনেক বেশি মনে পড়েছিল, কারণ বেশিরভাগ সময় নামাজে আমি নানুর সাথেই যাইতাম। তো কথাটা হয়তোবা ঠিক। এখন তারা আসলে কোথায় আছেন আল্লাহই জানে, হয়তোবা ভালো আছেন। সো ফাঁকা ঢাকায় আমরা এখন টেসলা রাইড করছি। ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হয়ে যথেষ্ট অন্যের নামে দুর্নাম, অর্থাৎ গিবত টিবত হাবি জাবি করে তারপর এখন আমরা টেসলা রাইড করছি। গিবতটা ভালো ছিল, তাই না? আসলে কিছু কিছু মানুষ মনে করে যে তাকে কেউ চেনে না, জানে না, কিন্তু তার মানে ভিতরের খবর, নারীর খবর যে অনেকেও জানে, সেটা তারা ভুলেও যায় অনেক সময়। যাই হোক, ঈদের দিন আর না বলি। দারুণ লাগছে, হাওয়া আছে, বেশ হাওয়া দিচ্ছে। সরি, একদম কলকাতার ভাষায় বললাম হাওয়া দিচ্ছে। ফাঁকা রাস্তা দেখতে দেখতে আমার বাংলাদেশে এবারে ঈদ 2.0 শেষ। এভাবেই একটা গান আছে আহনাফ, জানো, ঈদ আসে ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। গানের সুরটা ভুলে গেছি, আমি গান পারি না, সো এটা নিয়েও আমি বলতেও গাইতেও পারছি না। সম্ভবত এরকম না, সরি, গান গাইতে পারবো না, ভায়োলিনে হইলে তুলতে পারতাম। ঈদ আসে ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ওকে, সো আমরা এখন বাসার দিকে যাচ্ছি, প্রায় রাত 9টা।
সবাই আপনারা ভালো থাকবেন। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আশা করি সবাই বোর হয়ে যাবেন। ভালো থাকবেন, টাটা।